ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য সুন্দর একটি ঈদ কালেকশন নিয়ে আসছি। আজকে যে ডিজাইনটি নিয়ে আসছি এই ডিজাইনটিতে আপনারা সুন্দর সুন্দর কিন্তু 5টি 4 পিসের কালেকশন পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক 4 পিসের কালেকশন। এই ড্রেসগুলো এত সুন্দর থাকবে, দোপাট্টাগুলো মাশাআল্লাহ চোখ জোড়ানো ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব। এই ড্রেসগুলোর মধ্যে সূক্ষ্মভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা থাকবে। তিনটা ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক দামি একটা 4 পিসের কালেকশন নিয়ে আসছি এবং প্রাইসটা আজকে একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব, একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব। প্রথমেই আমি যে কালারটা দেখাবো আপনাদেরকে, প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারটা দেখাবো। এটা টোটালি কিন্তু আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। আমরা নিচের পার্টটাতে কী কী কাজ পাচ্ছি দেখি। এখানে হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনে সুতোর কাজ করা, আর এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ঝিলমিলি সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা। দেখুন কত সুন্দর প্রিমিয়াম একটা কাজ পেয়ে যাচ্ছে এই সাইডটাতে। আর এই যে দেখুন, এটা হচ্ছে ফুল বডির কাজটা থাকবে, কাঁথা স্টিচভাবে হেভি এমব্রয়ডারি, তার উপরে কিন্তু সিকোয়েন্সগুলো বসানো আছে, লতানো কাজটার উপরে কিন্তু সিকোয়েন্সগুলো বসানো থাকবে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, কালারটা অনেক বেশি কিউট থাকবে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, ভিতরে ইনার এড করা থাকবে, একেবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে কিন্তু ইনারটা এড থাকবে। আর স্লিভসের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্লিভসটা অনেক সুন্দর থাকবে। এই যে ডাবল লেয়ারের কিন্তু স্লিভসে আমরা পার পেয়ে যাব। এটা টোটালি একটা 4 পিসের সেট, এটা টোটালি একটা 4 পিসের সেট থাকবে এবং প্রাইসটা কম প্রাইসে আজকে আপনাদেরকে দেবো। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন সিল্কের উপরে থাকবে, অনেক ভালো মানের একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং দোপাট্টাটা পার্টি দোপাট্টা, এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। আমি দোপাট্টাটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। একটা শাড়ির মতো সুন্দর থাকবে, একটা শাড়ির মতো সুন্দর। একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত সুন্দর হবে ড্রেসটাকে দেখতেও ততটা ভালো লাগবে। এবং আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি আমি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, 5টা কালার নিয়ে আসছি। দেখুন ইনারটা সহ অ্যাড করা আছে। এটা হচ্ছে একুরেট কালারটা চলে আসবে, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে, একেবারে রিয়েল আকাশি কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো অনেক অনেক বেশি নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা চমৎকার প্যাটার্নের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা পাচ্ছি আমরা এবং কাজ করা পেয়ে যাচ্ছি। এবং প্রাইসগুলো দিয়ে দিচ্ছি আমরা একেবারেই কিন্তু কম প্রাইস, মাত্র 2000 টাকা আজকের এই 4 পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসের প্রাইস থাকবে 2000 টাকা। এটা ভাঙ্গি কালারটা থাকবে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। 5টা কালারে কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এক একটা কালারের চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এই কালারটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, চমৎকার থাকবে। এটা হচ্ছে গলার কাজ থাকবে এবং ডিজাইন দেখুন ড্রেসের কত সেরা ডিজাইন।
চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। 2000 টাকায় আপনারা মাথা নষ্ট করা একটা সুন্দর দোপাট্টাওয়ালা পার্টি 4 পিসের কালেকশন পাচ্ছেন। ঈদের সেরা একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা অফ হোয়াইট ক্রিম কালারটা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি, জরি সুতোর কাজ এবং থাকবে সিকোয়েন্সের কাজ করা, ঝিলমিলি সিকোয়েন্স। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ করা, নেক লাইনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। আর দোপাট্টাটা একটা শাড়ি, দোপাট্টাটা হচ্ছে একটা ফেন্সি পার্টি শাড়িগুলো হয় না ইন্ডিয়ান ব্যাঙ্গালোর, সেম স্টাইলে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর দোপাট্টার পাড়ের কাজটা আরও অনেক বেশি ইউনিক থাকবে। এখানে একটা কিন্তু চমৎকার লেয়ারে লতানো কাজ করা আছে হেভি এমব্রয়ডারি দিয়ে, প্লাস মাঝখানে বড়টাতে আমরা এখানে ঝিলমিলি সিকোয়েন্সেরও আরেকটা পাচ্ছি। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।